নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এই প্রচন্ড গরমে পেট ঠান্ডা করা একটা মাছের ঝোল তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা হেলেঞ্চা শাককে ভালো করে ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা বিচি কলাকে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে এই কলার কষটি বেরিয়ে যাবে। আর রান্না করার সময় আমি এই জল থেকে কলাগুলোকে তুলে নেব। আর এখানে আমি কয়েকটা রুই মাছের টুকরোকে আগে থাকতে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা, আমি এই স্বাস্থ্যকর মাছের ঝোলটি কিভাবে তৈরি করি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্য এখানে আমি একটা কড়াই গরম হয়ে যাওয়ার পর তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মাছগুলোকে আমি তুলে নেব। ভাজা মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে হেলেঞ্চা শাকটা দিয়ে দেবো, সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন এই শাকগুলোকে একটু ভেজে নেব। শাকগুলো দিয়ে দু মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এখন শাকগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা কেটে রাখা টুকরো করে আলু। আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো বিচি কলাগুলোকে, সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে বিচি কলা ব্যবহার করলাম, আপনারা যদি চান তাহলে কাঁচকলাও দিতে পারেন। যে কোনো কলায় কিন্তু খুবই উপকারী শরীরের পক্ষে। আর কলাতে তো প্রচুর পরিমাণে আয়রন থাকে, খাওয়া খুবই ভালো। আর গরমের দিনে এই যে কোনো কলার তরকারিতে কিন্তু পেট ঠান্ডা রাখে।
এখন সুন্দর করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। কলা কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক চা চামচ জিরে বাটা। বন্ধুরা, আপনারা কিন্তু এই রান্নায় অবশ্য জিরে বাটাটা এইভাবে ঝোলের সাথে মিশিয়ে দেবেন, এটাই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। ভেজে দিলে অনেক সময় পেটের পক্ষে অসুবিধা হয়, তবে জিরে বাটা খাওয়া কিন্তু তরকারিতে ভালো। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না কলা আলুটা ভালো রকম সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু কলা আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আরও দু মিনিট আমি ফুটিয়ে নেব। ভাজা মাছগুলো দিয়েও আমি দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা হেলাঞ্চা শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি আরও দু মিনিট মতন জাল করে নেব। শাকটা যেহেতু আগে থাকতে ভেজে রাখা আছে, তাই সিদ্ধ কিন্তু আগে থাকতেই হয়ে আছে। আর একটু জাল করে নিলে ঝোলের সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। আর বেশি ফোটালে তিতো হয়ে যাবে। এই শাকটা যেহেতু তেতো হয়। আর বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো এই শাকটা চেনেন না, গ্রামে সমস্ত পুকুরেই কিন্তু এই শাকটা পাওয়া যায়। আর শহরের দিকে বাজারে খোঁজ করলে দেখবেন গরমের সময় সমস্ত রকম বাজারেই এই শাক পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই এইভাবে কিন্তু একবার খাবেন, গরমে কিন্তু এটা শরীরের পক্ষে খুবই উপকারী একটা খাবার। আর এখানে কিন্তু আমার রেসিপিটি পুরোপুরি কমপ্লিট। আমি এটা নামিয়ে নেব। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।